অনুপম শেষমেশ জ্ঞান হারায়। খুব সকালে ঘুম ভাঙে অনুপমের। চেয়ে দেখে একটা পোড়া বাড়ির সামনে শুয়ে আছে। সারা শরীরে ব্যথা, তার সঙ্গে আঁচড়ানোর দাগ, গলার কাছে একটা ক্ষত। কাল রাতের ঘটনাটা মনে পড়লেই তার শরীর যেন হিম হয়ে যায়। খানিকটা পথ এগিয়ে যেতেই অনুপম দেখে তার ড্রাইভার একটা মেকানিককে নিয়ে তার গাড়িটা ঠিক করছে। অনুপমকে দেখে অবাক হয়ে যায় ড্রাইভার।
স্যার, আপনি কোথায় ছিলেন সারা রাত ধরে? হাজারবার আপনাকে ফোন করার পরও আপনি ফোন রিসিভ করলেন না। আজ সকালেই আপনার এই গাড়িটা এখানে খুঁজে পেলাম। আর আপনার এ কী অবস্থা হয়েছে, কী করে হলো?
অনুপম কিচ্ছু বলে না।